আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য Luxury fashion থেকে ফাউজুল কাবির। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিশাল বড় অফার, পাইকারি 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 দেওয়ার জন্য রয়েছে আমাদের বিশাল বড় কারখানা। কারখানাটা একটু ঘুরিয়ে দেখান। এই যে আপনারা যে কারখানা আমাদের এটা দেখতে পারতেছেন, এরকম আরো বড় বড় কয়েকটা রুম আছে, প্রত্যেকটা রুমে এরকম ভরপুর কাজ চলতেছে। এই কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই কারখানা আপনাদের জন্য আমরা তৈরি করেছি। আসেন আপনাদেরকে আমি নিয়ে যাই। আজকে এসেছি আপনাদের জন্য খুবই একেবারে হাই লেভেলের কিছু কাপড় এবং আন্তর্জাতিক মানের, আমরা যেটাকে সাধারণত বলে থাকি সেলাই কাপড় এবং কোয়ালিটি আমরা একশো পার্সেন্ট এনেছি দেখাই। আমাদের আপনি প্রত্যেকটা পাঞ্জাবিতে পাবেন একেবারে সুন্দর স্ন্যাপ বাটন, যেগুলো চায়না বাটন। তারপরে দেখেন আমরা যে কাজগুলো করেছি একেবারে একটু ভালো করে দেখান, কাছের থেকে দেখান, সুন্দর করে কাজের কোয়ালিটি, সেলাই ফিনিশিং দেখেন একেবারে হাই লেভেলের সেলাই ফিনিশিং। এবং প্রত্যেকটা পাঞ্জাবির সঙ্গে আপনারা পেয়ে যাবেন ওয়ান বাই ওয়ান পলি। এবং আমাদের পাঞ্জাবির রয়েছে সাইজ ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ এবং আটত্রিশের বডি আটত্রিশের বডি আছে চল্লিশ, চল্লিশের বডি আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের বডি আছে ছিচল্লিশ এবং ছিচল্লিশের বডি আছে আটচল্লিশ। প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের জন্য অনেকগুলো কালার আমরা রেখেছি, আপনারা দেখেন এরকম অনেকগুলো কালার আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই একটা কালার, এই যে আর একটা কাপড়, এই কাপড়টা দেখেছেন পাঞ্জাবিটা একেবারে ওয়েট হিট পাঞ্জাবি, কোনো ওয়েট নাই, খুবই নরম সফট একটা কাপড়। এই কাপড়টা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে নিতে চান, শুধুমাত্র আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বলে আমাদের কাছে মেসেজ করলে হয়ে যাবে। আপনার ঠিকানায় পণ্য চলে যাবে। যাওয়ার পরে ডেলিভারি ম্যান সামনে থাকলে পাঞ্জাবি কাপড় গায়ে দিয়ে ফিটিং করে দেখে নিয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। আমাদের পাঞ্জাবিগুলোর দাম মাত্র বারোশো সত্তর টাকা, বারোশো সত্তর টাকা। আমাদের পাঞ্জাবির দাম আরও বেশি ছিল, পনেরোশো টাকা ছিল। আপনাদের জন্য চাহিদার কারণে আমাদের পাঞ্জাবির দামটা আমরা কমিয়ে দিয়েছি। এই কারণে আপনারা আমাদের পাঞ্জাবিগুলো নিতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন আমাদের পাঞ্জাবিগুলো। আসেন আরো একটা কালার দেখাই। এই দেখেন আরো একটা কালার। এই কালারটা হলো একটা ডিমান্ডেবল কালার, সারা বাংলাদেশে সবার কাছেই চলতেছে এবং যে একবার গায়ে দিবে তার গায়ে সুন্দর লাগবে এবং সুন্দরভাবে ফুটে উঠবে। এই কালারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আসেন আরো একটা কালার আমি দেখাচ্ছি। তার আগে আরো একটা জিনিস দেখাই। দেখেন আমি যে এরকম কালার গায়ে দিয়ে আছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আপনিও যদি চান আপনার ব্যক্তিত্বকে এভাবে ফুটিয়ে তুলতে, তাহলে এই কাপড়টা আপনি নিতে পারেন। এই যে দেখেন আরো একটা কালার, এইগুলো কিন্তু সব স্টিচ কাপড়, একটু কাছের থেকে দেখান, স্টিচ কাপড়টা কিন্তু স্টিচ, আপনি চাইলে নিতে পারবেন এই কাপড়টারও। এগুলোরও কিন্তু সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সবগুলো সাইজ ভরপুর আছে। দেখেন এই যে আরো একটা কালার, এই যে আরো একটা কালার, কাজগুলো দেখেন না, দেখবেন তো একেবারে আপনার একেবারে খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি যদি চান আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আসেন আরো একটা কালার আমি আপনাকে দেখাচ্ছি। আপনি যার আপনার যে কালারটাই পছন্দ হয় আপনি শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে আপনি কালারটা নিতে পারবেন। আমাদের কাছে পাঠিয়ে দিয়ে আপনাকে আমরা দিয়ে দিব এই কালারটা। দেখেন এর আরো একটা কালার। দেখেন এবার আমি আপনাকে দেখাচ্ছি একেবারে সারা বাংলাদেশে সবার কাছে crush, black and black black. এই ব্ল্যাকটা যেই দেখে সেই পছন্দ করে।
এমন কোনো মানুষ নাই যে ব্ল্যাক পছন্দ করে না, ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য আমরা এই কাপড়টা এনেছি। এবং এটাও কিন্তু আর একেবারে অনেক সুন্দর একটা কালার কাপড়। তারপরে দেখেন একেবারে মেরুন একটা কালার, যেই কালারটা যে গায়ে দিবে তার গায়ে সুন্দরভাবে ফুটে উঠবে। শুধুমাত্র পাঞ্জাবি নয়, এটা একটা ব্যক্তিত্ব। মূলত আপনারা শুনে রাখবেন, আমরা যে জিনিসগুলো আপনাদের কাছে দিচ্ছি, আমরা শুধুমাত্র পাঞ্জাবি দিচ্ছি না, আমরা আমাদের ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে আপনাদের কাছে আমরা পেশ করতেছি। এবং আমরা শুধুমাত্র সস্তায় নয়, আস্থা খুঁজুন, এটার উপর বিশ্বাস করে আমরা আপনাদের জন্য তৈরি করি। এরকম আরও ভালো ভালো প্রোডাক্ট পেতে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।